ছুঁয়ে থাকবে। আমার কত সাধ ছিল, স্বপ্ন ছিল মনে, সরস্বতী চরণ ছুঁয়ে থাকব জীবনে। মন মোর মোহিনী, বীণা বিনাশিনী। ওরকম করিস না।
দেখ, তার দুজন দাঁড়িয়েছে তোকে ঢাই ঢাই করবে বলে। দেখ।
মানে রোবট একটা, মানে পুতুল, শুধু তাকিয়ে থাকে, বেকার পুতুল, ওকে দিতে ইচ্ছা করে। কি বেকার পুতুল দেখ, সে যখনই গুলি দেয় তার গুলি সব পড়ে যায়।
না না, ওটা নয় আর। হ্যালো। হ্যালো। হাই। বাবু, পুরো পেছনটা দেখ, নোংরা হয়ে গেছে। তোর হাতও নোংরা হচ্ছে। ইস, তুই ওদের সঙ্গে খেল, ওই যে সেই দাদাটা এসছে দেখ।
কি বেকার পুতুল দেখ, ঘুরে ঘুরে দেখে।
এই তো ঢাই ঢাই করছে, তোকে ঢাই ঢাই করছে। বল রে দিদি। হ্যাঁ রে, কেমন আছিস বল? অনেক দিন বাদে তোর সঙ্গে দেখা হচ্ছে। অভ্রনীল কেমন আছিস? ভালো আছিস? হুম। অনেক দিন বাদ তোর সঙ্গে দেখা হচ্ছে, কেমন আছিস বল? আমি ভালো আছি রে দিদি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। তোর বাড়ির সবাই ভালো আছে? তোর বউ কেমন আছে বল? তোর বউর নাম কি একটা পূজা না পায়েল কি একটা না ভুলে গেছি। কি বল, পায়েল না পূজা বল না, ভুলে গেছি। তোকে অনেক মিস করি রে দিদি। এই তুই আমার ইনস্টাগ্রামে আয় অভ্রনীল, বুঝলি? ইনস্টাগ্রামে আয়, ইনস্টাগ্রামে। পিউ পিউ পিউ, পূজা নয়, পিউ আমার বউর নাম। এই তুই আমার ইনস্টাগ্রামে আয় রে ভাই, ওখানেই আমি থাকি এখন বেশিরভাগ। কি নাম আছে? Seuli, SEULI 442, SEULI 442, এটা ইনস্টাগ্রাম আইডি। দাঁড়া, কি করে লিখবো রে আমি এটাতে? আমি কেন লিখতে পারছি না? লাইভ চ্যাট, টপ চ্যাট, কি নাম আছে? আচ্ছা এইটা একবার সার্চ করিস তো, কি না আসে নাকি দেখি। শিউলি 442। বাড়ির সবাই ভালো আছে রে? এই তুই এত মুখ ধাপাচ্ছিস কেন? এই ওই তুই এতটা মুখ ধাপাচ্ছিস কেন? সরে দাঁড়া। ফলো করেছি, ব্যাগ দিবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ দিয়ে দেবো। বাড়ির সবাই কেমন আছে বল? পিউ কেমন আছে? তোর ছেলে মেয়ে হলো নাকি বল? অনেকদিন কথা হয়নি, নাই জিজ্ঞাসা করছি ছেলে মেয়ে হয়েছে নাকি।
তুই আমার সোনা দিদি। আচ্ছা, thank you আমার সোনা ভাই। তুই আমার সোনা ভাই, তাই তো সোনা দিদি হতে পেরেছি রে। কালকে মেয়ে হয়েছে রে। ও মাই গড, মিষ্টি খাওয়াবি। খুব মানে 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 আনন্দের খবর, মেয়ে হয়েছে তো ভালো রে। ফার্স্ট মেয়ে হলে না বাবা মা লাকি হয়, বিশেষ করে বাবার তো খুব লাকি। নাম কি দিলি রে? তুই তো পিসিমণি হলি রে। হ্যাঁ, ওই ইনস্টাগ্রামে দেখাবি আমাকে, ঠিক আছে? ইনস্টাগ্রামে আমাকে দেখাবি। আমি তো পিসিমণি হয়ে গেলাম, তুই বাবা হলি, আমি পিসিমণি হলাম। আমার এখানে ছাদের পরিবেশটা কি সুন্দর, দাঁড়া একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখ কত সুন্দর পরিবেশ চারদিকে। দেখ নাম মিঠাইয়ের ভালো নাম শ্রেয়া। আচ্ছা আচ্ছা, ডাক নাম মিঠাই, ভালো নাম শ্রেয়া। ভালো দিয়েছিস, ভালো দিয়েছিস, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম দিয়েছিস, ভালো হয়েছে। তোর মুখে আমাকে পিসিমণি ডাকটা শুনতে হবে। ছাদে এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ফ্যান চলছে। ওই দিদি, তোদের বাড়ি যাব ভোট ভাই ফোটাতে। এ তুই এরকম সবাইকেই বলিস, কারোর বাড়িতে আসিস না। ভাই ফোটাতে আয়, ভালো হবে তো, আসবি তো। আমি তো হলদিয়াতে থাকি, চলে আয় ভাই ফোটাতে, খুব মজা হবে রে ভাই। তুই সোনা ভাই, আমি তোর সোনা দিদি, বিশাল মজা হবে বল। আসিস কিন্তু সত্যি তো, মানে অনেকদিন পর এই যে মানে যবে থেকে মনি হয়ে গেছে না, তবে থেকে লাইভ করে ঠিক মজা আসে না। আমি লাইভ করি এমনি করতে হয়, কিন্তু আজকে কিন্তু মজা পাচ্ছি। আমার ভাইটা আজকে এলবিতে এসেছে, আমার খুব খুশি লাগছে। হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে, পিউকে নিয়ে যাব। হ্যাঁ ঠিক। ওরা কি নার্সিংহোমে আছে না হসপিটালে আছে রে? এলকে ডান রে দিদি, thank you. ইনস্টাগ্রামে আসিস, ইনস্টাগ্রামে আমি থাকি এখন, বেশিরভাগ ইনস্টাগ্রামেই লাইভ করি। দেখা হবে তাহলে, তোর মেয়েকেও দেখতে পাবো।
সোনা দিদির জন্য অনেক অনেক ভালোবাসা, তোর জন্য অনেক অনেক ভালোবাসা, তোর মেয়ের জন্য তো আরো আরো অগাধ ভালোবাসা। ওর জন্য শুভেচ্ছা, ভালোবাসা, আদর, হামু, কিসি, ওর জন্য সব কিছু। আমাদের ইনস্টাতে গ্রুপ আছে দিদি, আমি বানিয়েছি। কতজনের গ্রুপ রে? আমাকে একটা গ্রুপে রেখেছে, ওই গ্রুপে তো আমি থাকি না, কথাও বলি না, মানে এমনিই আমাকে রেখেছে। আমি জাস্ট ওখানে কোনো রিপ্লাইও দিই না, জানি না ওখানে আমাকে সবাই ফলো করেছে কি না, মোটামুটি রেখেছে দেখেছি। অঙ্কিতা স্মল গ্রুপ না কি আছে ওইগুলো, আমি গ্রুপে রেসপন্স করি না অতটা। ইনস্টা গ্রুপে অ্যাড করব, করিস, ভালো লাগলে থাকবো। সবাইকে বলিস আমাকে ফলো করতে, অ্যাড করে সবাইকে বলে দিস আমাকে ফলো করতে, বলে দিবি এটা আমার সোনা দিদি, সবাই ফলো করে দাও। আমার ইনস্টা আইডিটা পেয়েছিস তুই খুঁজে? খুঁজে পেয়েছিস রে? ওই বাবু দেখ, ওই বাবু, বাবু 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 দেখ, ওই যে দেখ, তাকায় দিকে। তোর যে করছিস না, আমাকে নিচ থেকে এসে বলবে যে এরকম করছে তোমার, পুরো নষ্ট করে দিয়েছিস দেখ, ওইখানে দেখ পুরো ক্ষতি করে দিয়েছিস, বলবেই বলবে। তুই ওদের সঙ্গে ঢাই ঢাই খেল না, ঢাই ঢাই খেল। হ্যাঁ, ওখানে অনেক জনের মনি চ্যানেল, সেটা হলো মৌনিমা অফিসিয়াল। আচ্ছা, ওকে শুধু তুই ফলো করবি, ও পরে ব্যাক দেবে। আচ্ছা আচ্ছা, তুই ওখানে আমাকে অ্যাড করে দিস আর বলে দিস একটু সবাইকে, ঠিক আছে? সবাইকে একটু বলে দিস যে এটা আমার দিদি হয়। উপরে ব্যাক দেবে। আমিও, হ্যাঁ আমি ঠিক আছে ফলো করে দেবো। তুই আমাকে ওইখানে একটু আমার ওই গ্রুপে একটু আইডিটা দিয়ে দিস আর বলে দিস আমাকে যারা যারা ফলো করবে ওই গ্রুপ থেকে একটু বলে দেবে, আমি ওখানে ব্যাক দিয়ে দেবো সবাইকে। তুই একটা ইনস্টাতে আমাকে একটা রিলসে একটা মেসেজ করে আসবি যে তুই অভ্র বলে, নাহলে আমি চিনবো কি করে? তোর আইডি কি আছে? আচ্ছা বলে দেবো, বলে দিস। আর তোর মেয়ে এখন ভালো আছে তো? তোর মেয়ের নাম কি যেন একটা বললি রে, নামটা মিঠাই। মিঠাই ভালো আছে তো?
আচ্ছা, অভ্রনীল দাস 1520। আচ্ছা ঠিক আছে, আমি চেক করে নেব। আরে ইউটিউবে আর কার সঙ্গে দেখা টাকা হয়, কথাটা হয় জবাদি টবাদির সঙ্গে? জবাদিরা ওখানে সবাই ইনস্টাতে আমার সঙ্গে লাইভে আসে রে, ভালো হবে, মজা হবে, লাইভে আসিস, ওখানে আমরা সবাই মিলে কথা বলি, গল্প করি, আড্ডা মারি। হ্যাঁ মেয়ে ভালো আছে, ওর একটু খেয়াল রাখিস। दुल्हन की ड्रेस में कैसी लग रही हो? মেয়েকে দেখতে গিয়েছিলাম। আচ্ছা, ও নার্সিংহোমে আছে না মামা বাড়িতে আছে? ইউটিউবে আর সেরকম ভিডিও দেওয়া হয় না, অ্যাক্টিভও থাকা হয় না, খালি কন্টিনিউ একটা টাইম শর্টস ভিডিও দিতে হয়, এরকমই দিই। কাল ছুটি দেবে। ও আচ্ছা, ও নর্মাল ডেলিভারি হয়েছে তো? নর্মাল ডেলিভারি হয়েছে? হাই শিউলিদি, প্রিয়াঙ্কা শুভঙ্কর ব্লগ, কেমন আছো প্রিয়াঙ্কা দি? আমি ভালো আছি, তুমি কেমন আছো প্রিয়াঙ্কা দি? একটা লাইক দিয়ে দাও গো। ও প্রিয়াঙ্কা দি, একটা লাইক দিয়ে দাও। কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? সিরিয়াস হয়েছে রে, সিজার হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিজার হয়েছে, 3 দিনে ছুটি দিয়ে দেবে, 7 দিন তো রাখে রে। কি জানি এখন কি সিস্টেম জানি না। ওকে, অনেক দিন পর এলবিতে আসলে। হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পর না গো, মাঝে মাঝে আসি, তোমরা কেউ আসো না, দেখতে পাও না, চলে যাই। সেরকম করে আর ইউটিউবে থাকা হয় না গো। ইউটিউবে অনেক টাইম ইনভেস্ট করেছি, অনেকের সঙ্গে সম্পর্ক হয়েছে, আবার অনেকের সঙ্গে সম্পর্ক কেটে গেছে, অনেক অভিজ্ঞতা করেছি, মানুষকে চিনেছি, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, এরকম কাজও দেখেছি ইউটিউবে। আর ইউটিউব আর ভালো লাগে না, ওই প্ল্যাটফর্মটা একদম জঘন্য, গিভ অ্যান্ড টেক পলিসির মতো হয়ে গেছে এমন, মানে মানুষ মানুষকে মানে স্বার্থ ছাড়া আর কেউ দেখে না।
তাও মানে তুমি যদি কিছু দাও, তোমাকে দিয়ে দিই, তাও তুমি দুদিন পরে ভুলে যাবে। এরকম একটা জায়গা হয়ে গেছে, তাই করি এমনি লাইভ। কেউ আসুক না আসুক ওটা নিয়ে আমার কিছু যায় আসে না। যারা ভালো লাগবে সে আসবে, যারা ভালো লাগবে না সে আসবে না। এখানে থেকে তো আমরা কিছু আর্ন করতে পারছি না, অতএব কী আর দরকার, যেখানে এনজয় সেখানেই চলে গেছি। এখন ইনস্টাতে বেশিরভাগ থাকি, ওখানে খুব ভালো লাগে, সবাই খুব ভালো ভালো মানুষরা থাকে ওখানে। এত কিছু থাকে না যে তুমি আমাকে সময় দাও, আমি তোমাকে সময় দেবো, ওভাবে ওই রকম জায়গা থাকে না। ওখানে সবাই জাস্ট ফলো করলেই হলো, ব্যাস। ওকে, অনেকদিন পরে দিলাম, এতদিন দেওয়া আছে তো, দিয়েছি, চলে যা।
দাও না একটু নেটওয়ার্ক। ওই দিদি,
দিদি পড়তে চলে গেছে, ঘরে রেখেছে।
মোবাইল কোথায়?
একদম তাই, সেটাই ঠিকই বলো। আমিও ইনস্টাতে ইন্ট্রা করি। আচ্ছা আচ্ছা, এই তোমার প্রিয়াঙ্কা, তোমার ইনস্টাতে আইডি কি আছে গো? আমারটা একটু সার্চ করে ফলো করে দাও না। ওখানে কথা হবে, ওখানে সবার সঙ্গে ইউটিউবে অনেকেই থাকে, ওখানে কথা হয়, গল্প হয়, খুব আড্ডা হয়, ভালো লাগে। কোথাও আমরা আর্ন করতে পারবো না, খালি একটু মজা করে সব দিনগুলো কাটিয়ে নিই, ভালো লাগে ওখানে। তুমি ইনস্টাতে এ করো না, শিউলি 442, একটু তুমি ব্যাক করে ওখানে একটু ফলো করে দাও, আমি ব্যাক দিয়ে দেবো। প্রিয়াঙ্কা দি,
নিচে নেই।
শিউলি 442 কোথায় রেখেছে? ওই দিদি, হ্যাঁ বল বল ভাই, এইখানে তো রেখেছিলাম, তারপরে এখান থেকে তো দেখতে পাইনি।
নেই,
চলে যা দেখি, নিচেই আছে মনে হয় কোথায়।
আমি নিয়েছিলাম, ওইখানে আছে।
হ্যাঁ দেখেছিস, পড়ে যাবে। আর চকলেটগুলো এখানে দিয়ে যা। ওই প্রিয়াঙ্কা দিদি, প্রিয়াঙ্কা দিদি আছে নাকি চলে গেল কি জানি। প্রিয়াঙ্কা দি ফলো করে দিও ইনস্টাতে, তোমাকে আমি ব্যাগ দিয়ে দেবো। আছো আছো, আচ্ছা, Shiuli 442, SEULI, SEULI 442, press দেবে না, শিউলি 442, ওটাতে একটু তুমি ফলো করে দিও, আমি ব্যাগ দিয়ে দেবো। ওই দিদি, প্রিয়াঙ্কা দিদিকে বল আমাকে তুই করে বলতে। আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে একটা ভাই, ঠিক আছে প্রিয়াঙ্কা দিদি, প্রিয়াঙ্কা দিদি তুমি ওর সঙ্গে কথা বলতে পারো, ওটা একটা আমার ভাই, ছোট ভাই, ওকেও তুমি তুই করে কথা বলো। বলো সবাই। ও ওই প্রিয়াঙ্কা দিদি বল, কেমন আছিস? এই যে অভ্রনীলের মেয়ে হয়েছে কয়েকদিন, ওই দু একদিন হলো।
ওই প্রিয়াঙ্কা দি, আমাকে তুই করে বল। ওই দিদি, ও মনে হয় প্রিয়াঙ্কা দি মনে হয় নেই নাকি আছে তো? এই তোকে। হ্যালো অভ্রনীল ভাই, তুই কেমন আছিস? এই তো কথা বলছে, কথা বল ভাই। কথা বল রে। ওই দিদি, আমি বাবা হয়ে অনেক খুশি। দায়িত্ব বেড়ে গেল, শুধু খুশি বললে হবে না, ভীষণ দায়িত্ব বেড়ে গেল তোর কাঁধে, বড় দায়িত্ব। আমি ভালো আছি রে প্রিয়াঙ্কা দিদি, তোর অনেক দায়িত্ব বেড়ে গেল কিন্তু ভাই। তোর বেবি কেমন আছে? ওয়াইটি রে চ্যানেল আছে কি? ওর চ্যানেল নেই, ও সবার সঙ্গে কথা বলে, সবাইকে সাপোর্ট করে, এই তো এইরকম আর কি, আর কিছু নয়। তুই আচ্ছা, কি রান্না করলে আজকে শিউলিদি? আজকে আমি কি করেছি জানো তো? আজকে নোটে শাকের তরকারি বানিয়েছিলাম, আর মাছ ছিল না, এমনি কোনো এমনি বানিয়েছিলাম। আর বানিয়েছিলাম তোমার সেই চিংড়ি মাছ হয় না, বাগদা চিংড়ি, তাকে আলু দিয়ে ঝোল করেছিলাম। আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে বাগদা চিংড়ির ঝোল খেতে, ভালো লাগে, পাতলা পাতলা ঝোল হবে। আর একবার বানিয়েছিলাম দই চিংড়ি, ওই বাগদা চিংড়ি অনেকটাই নিয়ে এসেছিলাম, 800 টাকা করে কিলো জানো, অনেক বড়, হাত চাটুয়ার মতো এত বড় বড়। ওটা বানিয়েছিলাম, খেয়েছি দুপুরবেলা। ভাত অনেক আগে খেয়ে নিয়েছি, এখন খিদে পেয়ে গেছে আবার। আমার কোনো চ্যানেল নেই রে প্রিয়াঙ্কা দিদি, আমার শুধু সাপোর্ট আইডি, আমি শুধু সাপোর্ট করি। আচ্ছা, এটা কি তোমার শ্বশুর বাড়ি নাকি? এইটা আমার শ্বশুর বাড়ি নয়, আমি এখানে থাকি, আমার বর এখানে জবের সূত্রে থাকে, আমি বাইরে থাকি। আমার শ্বশুর বাড়ি তো সেই দীঘা, নাম শুনেছো? দীঘার দিকে। মৌসুমি দি এসেছে। মৌসুমি দি কেমন আছো? ওই প্রিয়াঙ্কা দিদি, আমার বউয়ের নাম পিউ, আর আমার মেয়ের না ডাক নাম মিঠাই, ভালো নাম শ্রেয়া। মৌসুমিদি বলছে গুড ইভিনিং। প্রিয়াঙ্কা দি বলছে ও আচ্ছা, হুম। মৌসুমিদি আছে। মৌসুমি বলছে কি?
মৌসুমিদি, আমি এখানে কিন্তু টাইম বা অন্য কিছু নয়, আমি জাস্ট একটু টাইম পেয়েছি, গল্প করছি। তুমি পারলে একটু গল্প করো, টাইম দিতে হবে ওরকম কোনো বাধ্যবাধকতা নেই। প্রিয়াঙ্কা দি একটা লাইক দিয়ে দাও, আর তোমরা যদি আছো একটা লাইক দিয়ে দাও। ও প্রিয়াঙ্কা দিদি, তোকে মিষ্টি দিদি বলবো। বাহ, খুব মিষ্টি নাম তোর বউয়ের মেয়ে, বউ আর মেয়ের। হ্যাঁ হ্যাঁ, ওর বউ হচ্ছে পিউ। আর অনেকদিন আগে কথা হতো তো, অনেকদিন লাইভ করিনি, মনি হওয়ার পরে, চ্যানেল মনি হয়ে যাওয়ার পরে আর লাইভ করিনি। তারপরে এখন কথা বলছি, তাই জিজ্ঞাসা করলাম তোর ছেলে মেয়ে হয়েছে? বলে হ্যাঁ হয়েছে, আমার একটা মেয়ে হয়েছে, তার নাম মিঠাই, ভালো নাম শ্রেয়া। ওই প্রিয়াঙ্কা দি, তুই তো পিসিমণি হলি রে। <laughs> মিষ্টি দিদি, ওই মিষ্টি দিদি, কী করছো? এই তো বসে বসে গল্প করছি। এই মৌসুমি দি, তোমাকে না দিব, তুমি ফেসবুকে সেটা কি অ্যাড দিয়েছিলে? হ্যাঁ, একদম স্টোরিতেই ওইটা অ্যাড দিতে হয়েছে ফার্স্টে। আর কিছু পেলে না তুমি? তোমার কি হাসি পাইনি গো? আমার তো দেখে আমি হেসে হেসে গড়িয়ে পড়ছি শুধু। আরে মৌসুমি দি, তুমি ফেসবুকে কি অ্যাড দিয়েছিলে স্টোরিতে? হেসে হেসে গড়ে পড়ে গেছে, আমি দেখছি আর হাসছি। আমার বরকে তাই বলছি, আমি বলছি কি অ্যাড দিয়েছে? বলছি ভালো তো, তুমি নিয়ে নাও, ভিডিও দেখো গো। হ্যাঁ হ্যাঁ দেখবো। ওই সোনা দিদি, হ্যাঁ বল। আমার সোনা দিদি কত খুশি পিসিমণি হয়ে। হ্যাঁ তো খুশি হয়েছে, পিসিমণি হলে খুশি হবো না তো কি? খুশি তো হওয়ারই কথা। এই মৌসুমিদি, অ্যাডসেন্সের অ্যাপ্লাইটা কি করে করবো গো? দেখ কমেন্ট করছে এমনি এমনি হিজিবিজি কমেন্ট করে যাচ্ছে। এই ভাই, তুই তাহলে ওখানে ইনস্টাতে দিয়ে দিস গ্রুপে, আর বলে দিস সবাইকে। হ্যাঁ, আমার সোনা দিদি কত কিউট। হ্যাঁ ভাই যদি কিউট হয় তার দিদি কিউট হবে না বল? তুইও তো কিউট। এই আমাদের দাঁড়া একটু বাইরেটা দেখাই, কত সুন্দর দেখাবো, দাঁড়া। দেখ কত সুন্দর।
আচ্ছা, আমি এবার এলবিটা কেটে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা আমার লাইভে আছো তাদের জন্য অনেক শুভকামনা রইল, অনেক ভালোবাসা রইল, আমার ভাইয়ের জন্য অগাধ ভালোবাসা থাকলো। টাটা, বাই সবাইকে। Tata, tata.